খবর শুনছেন Ratdin Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ 28টি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পূর্ব মেদিনীপুরে ফের রক্তাক্ত রাজনীতি, বিজেপি কর্মী গুরুতর আহত, ঘটনাকে ঘিরে ঘণ্টাখানেক রাস্তা অবরোধে তীব্র উত্তেজনা। হাতে সময় মাত্র 3 দিন, পশ্চিমবঙ্গে এখনো কত জনের শুনানি বাকি, নির্ধারিত সময়ে শেষ হবে তো? কমিশনের বক্তব্যে বাড়ল জল্পনা। প্রধানমন্ত্রীর আসন ঘিরে বিক্ষোভে উত্তাল সংসদ, মহিলা সাংসদের প্রতিবাদে লোকসভায় হট্টগোল, বাতিল হল নরেন্দ্র মোদীর ভাষণ। এসআইআর ইস্যুতে সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীর জোরালো সওয়াল, রায় ঘোষণার আগে খিদিরপুরে বিক্ষোভের মুখে হুমায়ুন। গ্যালারি শো হয়েছে, নিজের মার্কেটিং করছেন, সুপ্রিম কোর্টে সওয়াল ঘিরে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ সজলের। ওটা হোয়াটসঅ্যাপ কমিশন, ওদের কাজ শুধু নাম বাদ দেওয়া, সুপ্রিম কোর্টে কার্যত আগুন ছড়ালেন মমতা। এক্সক্লুসিভ ধাক্কা নবান্নের, রাজ্যের আবেদন খারিজ, স্বরাষ্ট্র সচিব সহ 25 জন অফিসারকে ট্রেনিংয়ে ডেকে পাঠালো কমিশন। গ্রামের রাস্তার দাবিতে আগামী ভোট বয়কটের হুঁশিয়ারি, বাঁকুড়ায় রাজনৈতিক সংঘাত, একে অপরকে দোষ তৃণমূল বিজেপির। মুখ্যমন্ত্রীর সময় শেষ, মালদার সভা থেকে দিল্লি সফর নিয়ে তীব্র তোপ দাগলেন দিলীপ। কালিয়াচক 2 ব্লকে বড় রাজনৈতিক ধাক্কা, কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন এক ঝাঁক যুবনেতা। কোরিয়ান গেমে ভয়ঙ্কর আসক্তি, দশতলা থেকে মরণ ঝাঁপ, প্রতিবেশীদের বয়ানে রহস্যে মোড়া মৃত্যু। দিল্লিতে দিদির ছোটিসি মুলাকাত সুপারহিট, এজলাসের কথোপকথন তুলে ধরে অস্বস্তি সামলাতে মরিয়া রাজ্য বিজেপি। হাসপাতালের বেডে কুকুর, গৌরহাটি ইএসআই হাসপাতালে ভাইরাল ছবি ঘিরে তুমুল বিতর্ক। সাপ হয়ে কাটে, ওঝা হয়ে ঝাড়ে, মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে নজিরবিহীন আক্রমণ হুমায়ুনের। দিল্লি জয় শেষে কলকাতায় ফিরলেন মমতা, কিন্তু সাংবাদিকদের প্রশ্নে রইলেন সম্পূর্ণ নীরব। পরীক্ষার হলে মোবাইল ব্যবহারে প্রতিবাদ করায় মারধর, স্কুল ইন্সপেক্টর আক্রান্ত, প্রধান শিক্ষক সহ 8 জন সাসপেন্ড। ফাটাফাটি খেলা শুরু মুখ্যমন্ত্রীর, পাল্টা সমালোচনায় বেসামাল বিরোধী শিবির। আনন্দপুর কাণ্ড থেকে নজর ঘোরাতেই সুপ্রিম সওয়াল, মমতাকে নিশানা করে কটাক্ষ শ্রমিকের। বিধানসভা ভোটের আগে রাজ্যে ফের টাকার পাহাড়, 10 জায়গায় একযোগে অভিযান ইডির, রাজনৈতিক চাঞ্চল্য। চিকিৎসার গাফিলতিতে 4 মাসের শিশু মৃত্যুর অভিযোগ, দমকলে হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা। রসগোল্লা নিয়ে ফিরছেন মমতা, সুপ্রিম সওয়াল নিয়ে যুক্তির পাল্টা ব্যাখ্যা দিলেন Suvendu Adhikari. দীর্ঘ অপেক্ষার অবসান, আগামীকাল ডিএ মামলার ঐতিহাসিক রায় ঘোষণা করতে চলেছে সুপ্রিম কোর্ট। ভুল চিকিৎসা আর কেউ যেন না মরে, ডাক্তারকে কুপিয়ে খুন, আদালতে নির্ঘোষ জীবনের সাজা। হুমায়ুন বৈঠক ভালো বার্তা দেয়নি, সেলিমকে জানালো রাজ্য সম্পাদক মণ্ডলী, তরুণ নেতাদের মুখে লাগাম টানবে আলিমুদ্দিন। ফিরহাদ হাকিম মুর্শিদাবাদে পা রাখলে আর ফিরবেন না, বিস্ফোরক হুমকি হুমায়ুন কবিরের। কল্যাণী এইমসে চাকরির নাম করে বড় প্রতারণা, নদিয়া থেকে গ্রেপ্তার 4 অভিযুক্ত।
হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর প্রকাশের স্পষ্ট নির্দেশ। সোনার উপর দামে বড় ওঠানামা, এখনই কি বিনিয়োগের সেরা সময়, চর্চায় বাজার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। গতকাল রাতে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের সোনাঝুরা এলাকায় বেণীমাধব মণ্ডল নামের এক বিজেপি কার্যকর্তার উপর অতর্কিতে হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী। ব্যাপকভাবে মারধর করা হয় তাকে, এক প্রকার প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় বলে অভিযোগ। গুরুতর অবস্থায় গতকাল রাতে তাকে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হয়। তারই প্রতিবাদে বুধবার নন্দীগ্রামে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে এই অবরোধ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। কমিশন সূত্রে খবর, সকলকে শুনানির নোটিশ দেওয়া হয়ে গিয়েছে, তথ্য যাচাই এখনও বাকি। হাতে রয়েছে মাত্র 3 দিন। আগামী 7ই ফেব্রুয়ারির মধ্যে শুনানি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নির্বাচন কমিশনকে 14 ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে। ভোটার তালিকার বিশেষ নিবিড় পর্যবেক্ষণ প্রক্রিয়ার সময়সীমা প্রায় শেষের মুখে। শুনানির মাধ্যমে ভোটারদের তথ্য যাচাইয়ের শেষ দিন 7ই ফেব্রুয়ারি। এখনও অনেকের শুনানি বাকি। 3 দিনের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করা যাবে বলে আশাবাদী নির্বাচন কমিশন। তাদের মতে শুনানির কাজ প্রায় শেষের পথে। কমিশন সূত্রে খবর, রাজ্যের 10 থেকে 15 লক্ষ ভোটারের শুনানি এখনও বাকি। নতুন করে আর কাউকে শুনানির নোটিশ ধরানোর প্রয়োজন নেই। যাদের তলব করার ছিল তাদের তলব করা হয়ে গিয়েছে। কেবল নথি যাচাই বাকি 10 থেকে 15 লক্ষ জনের। 3 দিনের মধ্যে এই কাজ সম্পন্ন হয়ে যাবে বলে মনে করছে কমিশন। সেক্ষেত্রে এক এক দিনে 3 থেকে 5 লক্ষ ভোটারের তথ্য যাচাই করতে হবে। কমিশন সূত্রে খবর, দিনে এর চেয়েও বেশি সংখ্যক শুনানি হয়েছে পশ্চিমবঙ্গে, ফলে সময় শুনানির প্রক্রিয়া শেষ করা খুব একটা কঠিন হবে না। গত 27শে ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গে এসআইআর এর শুনানি শুরু হয়েছিল। প্রথম দিকে ধীরগতিতে চলছিল প্রক্রিয়া, পরে আধিকারিকের সংখ্যা এবং শুনানি কেন্দ্র বৃদ্ধি পায়, ফলে দৈনিক শুনানির পরিমাণও বাড়ে। তাছাড়া শুরুর দিকে নথি নিয়ে কমিশনের অনেক কড়াকড়ি ছিল, পরে তা শিথিল হয়। গত কয়েকদিনে দৈনিক 5 থেকে 7 লক্ষ ভোটারের শুনানি হয়েছে রাজ্যে, ফলে কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। 7 তারিখ শনিবার শুনানি প্রক্রিয়া সম্পন্ন হলে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করতে আরও সপ্তাহখানেক নেবে কমিশন। আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা, তারপরে রাজ্যে বিধানসভা ভোট ঘোষণা করা হতে পারে। এসআইআর নিয়ে সাধারণ মানুষকে হেনস্থা এবং চক্রান্ত করে নাম বাদ দেওয়ার অভিযোগ তুলছে তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা নিজে সুপ্রিম কোর্টে বিষয়ে মামলা করেন এবং বুধবার শুনানিতে নিজেও সওয়াল করেন। 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট করার আর্জি জানিয়েছেন তিনি। এই সংক্রান্ত শুনানির পর শীর্ষ আদালত কমিশনকে নোটিশ জারি করেছে। নামের বানানে ছোটখাটো ভুলের কারণে কারো নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় তা দেখতে বলেছে আদালত। কমিশনের আধিকারিকদের আরও সংবেদনশীল হতে বলা হয়েছে। সেই সঙ্গে আদালত জানিয়েছে, বাংলা ভাষা বোঝেন এমন আধিকারিকদের নামের তালিকা কমিশনকে দেবে রাজ্য সরকার। তারা এসআইআর এর কাজে যুক্ত হলে বানান সংক্রান্ত সমস্যা দূর হবে।
বুধবার দুপুরে সুপ্রিম কোর্টে এক নজিরবিহীন দৃশ্যের সাক্ষী থাকল দেশ। প্রধান বিচারপতির এজলাসে প্রথম সারিতে দাঁড়িয়ে নিজেই সওয়াল করলেন বাংলার মুখ্যমন্ত্রী। স্বাধীনোত্তর ভারতের প্রথম কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে সুপ্রিম কোর্টে সরাসরি যুক্তিতর্কের জাল বুনলেন তার রাজনৈতিক অবস্থানের পক্ষে। শুনানির শুরুতে প্রধান বিচারপতি সূর্যকান্তের অনুমতি চেয়ে আবেগঘন কণ্ঠে মুখ্যমন্ত্রী বলেন, আমি কি একটু ব্যাখ্যা করতে পারি? আদালতের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, আমি এই রাজ্যের মানুষ, আপনারা সদয় বলেই আজ এখানে দাঁড়াতে পেরেছি। বেঞ্চের প্রতি আমার শ্রদ্ধা, বিরোধী পক্ষের আইনজীবীদের প্রতিও আমার প্রণাম। কিন্তু এটুকু সৌজন্য দেখানোর পরই ক্রমশ প্রকাশ পায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদি অকৃত্রিম প্রতিবাদী চেহারাটি। তিনি সপাটে বলেন, সমস্যা তখনই শুরু হয় যখন সবকিছু শেষ হয়ে যায়, অথচ ন্যায় মেলে না। যখন ন্যায় দরজার আড়ালে কাঁদে, তখনই মনে হয় কোথাও আমরা বিচার তো পাচ্ছি না। সন্দেহ নেই, এটা মমতা তথা তৃণমূল রাজনৈতিক লড়াই। যেভাবে বাংলা এসআইআর প্রক্রিয়া চলছে তার সমূহ অভিঘাত 26-এর ভোটে পড়ার অশনি সংকেত দেখতে পাচ্ছেন তিনি। কিন্তু সাহসী মুখ করে মমতা এদিন তার সওয়ালে বলেন, এই লড়াই কোনো দলের হয়ে নয়, আমি বন্ডেড লেবার নই, তবে আমি খুবই নগণ্য একজন মানুষ। আমি এখানে কোনো রাজনৈতিক দলের হয়ে লড়ছি না, নাগরিক অধিকারের প্রশ্নে আমি কথা বলতে এসেছি। এদিন করজোর করে সওয়াল শুরু করেন মুখ্যমন্ত্রী। তার পেছনে দাঁড়িয়েছিলেন তৃণমূল সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রধান বিচারপতি যখন বলেন রাজ্যের আইনজীবীরাই তো একই কথা বলছেন, তখন মুখ্যমন্ত্রী বলেন, আমাকে 5 মিনিট বলতে দিন। জবাবে প্রধান বিচারপতি বলেন, 5 বা 15 মিনিটের বিষয় নয়, মূল কথা হলো কোনো ন্যায্য নাগরিকের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। খিদিরপুরে ব্যক্তিগত কাজে গিয়ে আচমকা বিক্ষোভের মুখে পড়লেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। বুধবার দুপুরে সেই ঘটনায় মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, কয়েকজন তার গাড়ির সামনে এসে স্লোগান দিতে শুরু করেন, কারো হাতে ছিল হকি স্টিকও। পরিস্থিতি যে কোনো মুহূর্তে হাতের বাইরে চলে যেতে পারত বলে স্থানীয় সূত্রের দাবি। হুমায়ুন কবিরের অভিযোগ, রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের অনুগামীরাই তার পথ আটকান এবং পরিকল্পিতভাবে বাধা সৃষ্টি করেন। যদিও পরিস্থিতির অবনতি হওয়ার আগেই হুমায়ুনের নিরাপত্তা রক্ষীরা দ্রুত তাকে ঘিরে বৃত্ত তৈরি করেন। তাদের তৎপরতায় শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থল ছাড়েন হুমায়ুন। প্রসঙ্গত, এর আগেও এদিন এসআইআর ইস্যুতে সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী সওয়ালকে ঘিরে সোশ্যাল মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করেছিলেন হুমায়ুন। একটি পোস্টে তিনি লেখেন, মুখোশ খুলে গিয়েছে, বাংলার মানুষ আর নাটক দেখতে চায় না। তার অভিযোগ, দীর্ঘদিন ধরে তৃণমূল ও বিজেপি উভয় সরকারের মিলিতভাবে এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করে যাচ্ছে। যারা এতদিন ষড়যন্ত্রে যুক্ত ছিলেন তারাই এখন ভোট ব্যাংক ধরে রাখতে আদালতের দ্বারস্থ হয়ে নতুন নাটক শুরু করেছেন বলেও কটাক্ষ করেন তিনি। মোথাবাড়িতে কংগ্রেস আবার বড়সড় ভাঙন, তৃণমূলে যোগদান করলেন প্রায় 100 জন যুব কংগ্রেস কর্মী। মোথাবাড়ি বিধানসভা এলাকার কংগ্রেসে বড়সড় ধাক্কা। কালিয়াচক 2 ব্লকের তৃণমূল কংগ্রেস কার্যালয় প্রতিমন্ত্রী তথা 52 নম্বর বিধানসভার বিধায়ক সাবেনা ইয়াসমিনের হাত ধরে উত্তর পঞ্চানন্দপুরে এক অঞ্চলের হাজারিটোলা বুথ আলাদিটোলা গ্রামের প্রায় শতাধিক যুব কংগ্রেস কর্মী কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
নির্বাচনের পর আইনজীবীর কাজ করতে হবে মুখ্যমন্ত্রীকে। এসআইআরকে আটকাবার জন্য এত চেঁচামেচি, কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে বিরোধীদের গড়। এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে ভারতবর্ষের বিরোধী নেতা বলে কেউ থাকবে না, কারণ ভারতবর্ষের মানুষ এখন শুদ্ধিকরণ শুরু করেছে। স্বচ্ছ ভারত তৈরি করছে মানুষ, দুর্নীতিমুক্ত ভারত, হিংসামুক্ত ভারত। যখন সময় চলে আসে তখন শিয়াল শহরমুখী হয়। মুখ্যমন্ত্রীর সময় চলে এসেছে, তাই তিনি দিল্লির দিকে ছুটছেন। মালদা একাধিক কর্মসূচিতে যোগ দেওয়ার আগে আজ সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে চা চক্রে অংশ নিয়ে বললেন বিজেপি নেতা Dilip ঘোষ। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিজের অবস্থান আরও স্পষ্ট করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি সফরে গিয়ে তিনি এসআইআর এর কারণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সঙ্গে নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে সাক্ষাৎ করেন। পাশাপাশি বুধবার সুপ্রিম কোর্টে হাজির থেকে এসআইআর সংক্রান্ত তার ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য আবেদনের শুনানিতে অংশ নেন তিনি। এই নিয়ে তৃণমূল সুপ্রিমোকে নিশানা ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। এদিন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান বলেন, মুখ্যমন্ত্রী নাটক করছেন, বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। মুসলিমদের পাশে তিনি আছেন, এটি উনি বোঝানোর চেষ্টা করছেন। কথাতেই আছে, সাপ হয়ে কাটে, ওঝা হয়ে ঝাড়ে। তিনি দেখাচ্ছেন বিজেপি পরিচালিত কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি, কিন্তু এই ভোটাররাই ভোটে উপযুক্ত জবাব দেবেন। এদিকে এদিনই খিদিরপুর অঞ্চলে বিক্ষোভের মুখে পড়েন হুমায়ুন কবির। অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে ঘাসফুল শিবির। আইপ্যাক কার্যালয়ে ইডির অভিযান ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। এই ঘটনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানোর দাবি তুলেছেন বিজেপির সিনিয়র নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। তিনি অভিযোগ করেন, ইডি তল্লাশির সময় মুখ্যমন্ত্রী অর্থ পাচার মামলার সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ নথিপত্র ছিনিয়ে নিয়ে চলে গিয়েছিলেন। গিরিরাজ সিং এর বক্তব্য, এটি অত্যন্ত গুরুতর অপরাধ, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানো উচিত। মঙ্গলবার গিরিরাজ সিং জানান, গত জানুয়ারিতে ইডি কলকাতায় রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিস এবং সংস্থার পরিচালক প্রতীক জৈনের বাড়িতে অভিযান চালায়। কয়লা পাচার মামলার সূত্র ধরেই তল্লাশি চালানো হয়। তার অভিযোগ, অভিযানের সময় মুখ্যমন্ত্রী ইডির কাছ থেকে প্রমাণ সরিয়ে নিয়েছেন এবং তদন্তে বাধা দিয়েছেন। রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে প্রকাশ্যে হুমকি দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তার অভিযোগ, বুধবার সে খিদিরপুরে ফিরহাদ হাকিমের বিধানসভা এলাকায় একজনের আমন্ত্রণে একটি বাড়িতে গিয়েছিলেন। ওই এলাকাটি কলকাতা পুরসভার 78 নম্বর ওয়ার্ডের অধীনে। সেখানে ফিরহাদ হাকিমের দলের তৃণমূল নেতা শাহবাজ আলম বেশ কিছু সাকরেদদের জড়ো করে তাকে বিক্ষোভ দেখায়, তার গাড়ির উপরে হামলা চালানোর চেষ্টা করে, গো ব্যাক স্লোগানও দেয়। এর আগে হুমায়ুনের অভিযোগ, তিনি যখন ব্রিগেডের মাঠে জনসভা করার জন্য জায়গা দেখতে গিয়েছিলেন, সেই সময়ও তিনি তৃণমূলের লোক তাকে বিক্ষোভ দেখিয়েছিল, বিজেপির বি টিম বলে স্লোগান দিয়েছিল। এরপরে কলকাতার ময়দানে এলাকায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভরতপুরের বিধায়ক ফিরহাদ হাকিমকে চ্যালেঞ্জ দিয়ে বলেন, যদি ক্ষমতা থাকে আগে থেকে ঘোষণা করে যেন কলকাতা মেয়র মুর্শিদাবাদে পা রাখেন। সেদিন মুর্শিদাবাদে তার কি ক্ষমতা তিনি বুঝিয়ে দেবেন। আজ তো কলকাতায় ফিরতে দেবেন না ফিরহাদ হাকিমকে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভরতপুরের বিধায়ক বলেন, তাকে যদি আক্রমণ করা হয়, তাকে যদি বিক্ষোভ দেখানো হয়, তাহলে তিনি কখনোই রসগোল্লা ছুড়ে দেবেন না। ফিরহাদ হাকিম কতদিন কলকাতা পুরসভার মেয়র থাকতে পারেন তা নিয়েও প্রশ্ন তোলেন হুমায়ুন। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল প্রসঙ্গে হুমায়ুন বলেন, উনি নাটক করেন, সুপ্রিম কোর্টে গিমিক করেছেন, নাটক করে ভোটে জিততে চাইছেন। বাম কংগ্রেসের জন্য 16 ফেব্রুয়ারি পর্যন্ত দরজা খোলা থাকবে বলে হুমায়ুনের বার্তা।
যদি কোনো সমঝোতা না বের হয় তাহলে তিনি একাই লড়াই করবেন। এদিন ফিরহাদ হাকিমের পাশাপাশি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে বোদ্ধা নেতা বলে কটাক্ষ করেন হুমায়ুন। ভরতপুরের বিধায়ক বলেন, 2010 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসেন তখন তিনি বিভিন্ন জনের সঙ্গে জোট বেঁধেছিলেন। এখন সিপিএম নেতা সুজন চক্রবর্তীরা প্রশ্ন তুলছেন, তখন কি অন্ধ ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কংগ্রেসের সঙ্গে জোট করেছেন, কখনো আবার বিজেপির সঙ্গে জোট করেছেন, কখনো কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল গঠন করেছেন। এসব কাণ্ড ভুলে গেছেন সুজন চক্রবর্তীরা, প্রশ্ন তোলেন হুমায়ুন কবির।